আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেক দিন পরে আপনাদের মাঝে ট্র্যাক্টরের, পুরাতন ট্র্যাক্টরের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদের এই যে স্বরাজ কোম্পানির স্বরাজ ৯৬০ ফুল ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ির বিস্তারিত আপনাদের মাঝে জানাবো। যাদের স্বরাজ ৯৬০ গাড়ি পছন্দ, পাওয়ার স্টিয়ারিং, অয়েল ব্রেক এবং ৬০ হর্স পাওয়ার, খুবই শক্তিশালী এবং 3 সিলিন্ডার, তেল সাশ্রয়ী অনেক। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন এই গাড়ি যাদের প্রয়োজন অবশ্যই ভিডিওটি তাদের জন্য। তো আসুন কথা না বাড়িয়ে আমি এই গাড়িটি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরি। তো যাদের এই ট্র্যাক্টরটি দরকার শুধুমাত্র তারাই ভিডিওটি দেখুন। যাদের মোটামুটি কম বাজেটের ভিতরে, একেবারে অল্প বাজেটের ভিতরে একটি ফ্রেশ গাড়ি দরকার তাদের জন্য ভিডিওটি। তো যারা আমার চ্যানেলে একেবারে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পোস্টটি বেশি বেশি করে শেয়ার করতে পারেন এবং প্রবাসী ভাইদেরকে বেশি বেশি করে ভিডিও দেখার জন্য ধন্যবাদ, কারণ আমার পোস্টগুলো বেশি বেশি অনেক প্রবাসী ভাইরা শেয়ার করেন এবং কে কে শেয়ার করেন এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আসুন কথা না বাড়িয়ে এটা দাম এবং বিস্তারিত যাবো আমরা। তো গাড়িটা দেখতেই পাচ্ছেন, গাড়িটা কিন্তু স্বরাজ কোম্পানির ৯৬০ এফি মডেলের গাড়ি এবং কালার টালার যেখানে যা দেখছেন সব কিছু অরিজিনাল, খুব ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, চারটে টায়ারই অরিজিনাল টায়ারের আছে। তো এই গাড়িটা যাদের দরকার অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর বলে নিচ্ছি গাড়িটির ডিটেলস। গাড়িটি 3 সিলিন্ডারের গাড়ি এবং ৬০ হর্স পাওয়ারের গাড়ি, খুবই খুবই শক্তিশালী গাড়ি এবং চাষ এবং কেয়ারিং দুটোই কিন্তু খুবই ভালো পারফরমেন্স দেয় এই গাড়িগুলো। স্বরাজ ৯৬০ সাইড গিয়ারের গাড়ি। হ্যাঁ, যেখানে দেখছেন সব কিছুই কিন্তু অরিজিনাল, এখানে তেমন কোনো মডিফাইড হয়নি। আর গাড়িটা হচ্ছে 2019 সালের গাড়ি, 2019 সালে দেখে চলছে, ডিজিটাল মিটারের গাড়ি। গাড়িটা যদি বলতে গেলে চলা বলতে গেলে হয় আমরা মিটারে পাইছি 5000 ঘন্টা, তবে গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ হচ্ছে। 5000 ঘন্টা, 19 সালের গাড়ি, তেমন একটা বেশি চলা না। তো এই গাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই ফ্রেশ গাড়ি। টুকাই টুকাই স্টার্ট, চাষ এবং কেয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। একেবারে কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা ঘা ঘু কোনো বড় ধরনের স্ক্র্যাচ নাই। হ্যাঁ, সামনের ওয়েট, পিছনে হাতা সেট, আপনার হ্যাচিং সব কিছুই একেবারে ফুল কমপ্লিটলি গাড়িটিতে পাবেন, কোনো কিছু কম নাই। এবং যে টায়ার কোয়ালিটি দেখছেন, চারটে টায়ারই কিন্তু অরিজিনাল টায়ার এবং গাড়ির সাথেরই টায়ার, দেখছেন একেবারে ফ্রেশ টায়ার। এবং কালারটা কিন্তু একেবারে নতুন গাড়ির মতো অসাম কালার আছে, সরাসরি আসলে না দেখলে বুঝতে পারবেন না, একেবারে সুন্দর, কোনো জায়গায় কোনো ঘা গো অথবা দাগ নাই। ৯৬০ এফি মডেলের পাওয়ার স্টারিংয়ের গাড়ি, খুবই খুবই ভালো পারফরমেন্স কিন্তু এই গাড়িগুলোর। যাদের স্বরাজ এই ৯৬০ গাড়ি দরকার, গাড়িগুলো কিন্তু সচরাচর আমরা পাই না, তারপরেও চলে আসছে। তো যাদের দরকার খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। অয়েল ব্রেকের গাড়ি, ব্রেক ট্রেক সবগুলো পাওয়ার টাওয়ারগুলো কিন্তু খুবই সুন্দর আছে।
এই ছিল আজকের ডিটেলস গাড়িটির। যাদের দরকার দেরি না করে আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে যশোর সদর চাঁচড়া বাজার মোড় এলাকায় আসলে কিন্তু আমাদের এই গাড়িগুলো আপনারা সরাসরি দেখতে পাবেন। এই যে আসেন আমরা টায়ারটা একটু বেশি করে দেখাই। চারটে টায়ারই কিন্তু গুডিয়ার কোম্পানির টায়ার আছে। এই যে টায়ার কোয়ালিটি, এই ছিল টায়ার। যা টায়ার আছে আশা করি চাষ এবং কেয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। যে পিছন সাইডটা এবার একটু দেখানোর চেষ্টা করি। আর এই গাড়িটা কিছুদিন আগে মালিক পক্ষ থেকে জানানো হয়েছে ফুল গাড়ি একেবারে A to Z গাড়িটা সার্ভিসিং করানো শোরুম থেকে, গিয়ার বক্সের পিছন side, engine side fully servicing. কারণ গাড়িটা শুধুমাত্র হারভেস্টার টানার ক্ষেত্রে ব্যবহার হতো, এই কারণে গাড়িটা কিছুদিন যাবৎ বসা ছিল। তারপরে গাড়িটা রানিং করার জন্য কিন্তু A to Z gear box দিয়ে ইঞ্জিন দিয়ে ফুল সার্ভিসিং করে নেওয়া, গাড়িটা নতুন করে আবার ফুল সার্ভিসিং করে নেওয়া শোরুম থেকে। তো এই জন্য বলতে চাই যে গাড়িটি বর্তমানে কিন্তু একটা টাকারও খরচ নেই, সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে যাই। আশা করি চাষ এবং কেয়ারিং যেটাই ব্যবহার করেন না কেন আপনারা সরাসরি ব্যবহার করতে পারবেন। এই ছিল, অনেক সুন্দর কালার আছে, অনেক সুন্দর কালার, সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না, একেবারে অরিজিনাল কালার, এখানে কোনো কালারের কোনো কিছু করা নেই, অরিজিনাল কালার। আর আসুন এবার একটা কথা না বাড়িয়ে অনেকে কিন্তু দামের ব্যাপারটা জানতে চাচ্ছেন, তো দাম আসুন বিশেষ করে ভিডিওটি লং করব না, তো দামের ব্যাপারে আমরা এবার একটু কথা বলি। যারা শুধু গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 4,50,000 টাকা, 4,50,000 টাকা। তো 4,50,000 টাকায় কিন্তু আপনারা 19 সালের 60 হর্স পাওয়ারের অয়েল ব্রেকের একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 4,50,000 টাকা। তো দামটা ফিক্সড। তো যদি পছন্দ হয় সরাসরি কিন্তু আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ভিডিও দেখে আসলে অবশ্যই আপনাদেরকে সম্মানই করা হবে। আর গাড়িটির দাম কিন্তু আবারও বলে দিচ্ছি ফিক্সড। তো এই ছিল। আর যাদের সোনালিকা কোম্পানির গাড়ি দরকার, আমাদের কাছে কিন্তু এখন অসংখ্য অসংখ্য গাড়ি আছে। সোনালিকা 60 আছে, 55 অলরাউন্ডার আছে দুইটা। হ্যাঁ, এই যে আমাদের সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। এই গাড়িগুলোও আছে, এই গাড়িগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সামনে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।